এই নাও, এই যে ডিম স্যান্ডউইচ।
কি ডিম আছে বেশি, এটাই ভালো।
হ্যাঁ, টুকরো করে দিয়েছি, তোমার খেতে সুবিধা হবে।
হ্যাঁ, খুব ভালো।
আলু নয় আজকে।
আজকে আলু না, ডিম ওই
হ্যাঁ, ডিম আর চিজ।
কি মাখন দিয়ে পারতো,
মাখন তোমার নাকি খাওয়া উচিত না,
কে বললে?
কে বলে জানি না। মাসিমা আবার বুড়োটাকে খাওয়াচ্ছেন।
আরো বাজে বাজে কথা বলে, বলতে বাধা নেই মুখে।
দেখুন বর্ষার জল পেয়ে গাছগুলো বড্ড বড় বড় পাতা হয়ে গেছে। এগুলো তো বনসাই, এগুলোকে বেশি বড় হতে দিলে হবে না। এই যে দেখুন আমি পাতাগুলো সব ছিঁড়ে নিয়েছি, এই যে আগার পাতাগুলো এরকম ভাবে ছিঁড়ে দিতে হবে। এই যে যেগুলো বড় বড়, নাহলে পাতা বড় হয়ে গেলে দেখতে আর বনসাই ভালো থাকবে না। এই যে আমি এই পাতার ডগাটা ছিঁড়ে নেবো, এই যে এরকম। এই যে আমার আরেকটা, এই গাছটা অবশ্য অনেক দিন আগের, 40 বছরের গাছ। আসল গাছটা, মেন গাছ যেটা, সেটা মরে গেছে, পাশ থেকে একটা বেরিয়েছে এই যে। আর দেখুন এই বর্ষার জল পেয়ে কবে যে এত ছাতিয়ে পাতিয়ে গেছে তার আর ঠিক নেই। এই যে আমি এই জন্য এই যে ডালপালাগুলো কেটে দিচ্ছি। এই যে ডগাটা দেখুন, এই ডগাটা এই যে এরম করে আগাটা এরম কেটে দিতে হবে। এইভাবে কেটে দিলেই আমি এই যে সব কেটে দিয়েছি অলরেডি। এই যে আর একটা সব আগাগুলো, ওইটা ওই দিনে আগের দিন করে দিয়ে গেছিলাম এটাকে, তাও দু একটা পাতা রয়ে গেছে এখনো। শিকড়ও ছাড়তে হয়, শিকড়ও ছাড়বো একদিন সময় নিয়ে। শিকড় ছেটে ডালপালা ছেটে তবে বনসাইকে রাখতে হয়। এই যে আরেকটা, এইটারও বড় বড় পাতা হয়ে গেছে, সব ভেঙে দিতে হবে। আগাগুলো সব ভেঙে না দিলেই এ বড় বৃক্ষ তৈরি হয়ে যাবে, আর বনসাই থাকবে না। বুঝে বুঝে একটু পাতাগুলো ভেঙে দিতে হবে। আগে খুব ভালো করে শেপ টেপ দিতাম, এগুলোকে ডালপালাকে বাঁকিয়ে এইভাবে সব এনে এগুলোকে তার দিয়ে আটকে আটকে দিতাম। আজকাল অত কিছু করা হয় না, এই কোনো রকমে এদেরকে একটু ছোট করে রাখবার চেষ্টা করি এই পর্যন্ত। ছাদ ঝাড় দিচ্ছিলাম, দিতে দিতে বৃষ্টি নেমে গেছিল, সেই চলে গিয়েছিলাম। আমি এগুলোকে গাছের তলায় রাখি, তাহলে ময়লাগুলোকে বৃষ্টিতে ভেজাতে পারে না। এই জায়গাটায় বৃষ্টি খুব জোর বৃষ্টি না হলে পায় না। ঝাড় দিয়ে রেখে দিয়ে গেছি।
এই অ্যাডেনিয়ামগুলো জল বেশি পাওয়া ভালো না, কিন্তু আমার বর্ষাকালে তো এগুলো ছাদেই থাকে, প্রচুর জল পায়, এর ফলে ফুল দেওয়া বন্ধ করে দেয়। বেশি জল পেলে ওদের ফুল হয় না। এই যে এখন জল পেয়ে গাছে একটাও ফুল নেই, কদিন আগেই কিন্তু ফুল হয়ে বীজ হয়েছে। এই দেখুন অডেনিয়ামের বীজ, এগুলো যখন ফোটে চারদিকে উড়ে উড়ে ছড়িয়ে যায়। তো আমি দু চারটে ধরে রেখেছি, আপনাদের তো দেখানো হয়নি তাই। এই যে এই বীজ থেকে কিন্তু গাছ হয়, আর গাছ হয়ে ফুলও হয়। এমন নয় যে ডাল কাটিং না করতে পারলে আর ফুল পাওয়া যাবে না, একটু ধৈর্য লাগবে, কয়েক বছর সময় লাগবে। এই যে আমি দেখাই আমার কেমন হয়েছে। এই যে এবারের এই বীজগুলোই কিন্তু উড়ে এসে নিজের থেকেই এই যে এখানে পড়েছে, একটা হয়েছে, আরেকটা কোথায় দেখেছিলাম, এই যে, এই যে আরেকটা এখানে হয়েছে, এইটা নিজে থেকেই উড়ে এসে পড়েছে। আর এইগুলোও কিন্তু আগের নিজে থেকেই বীজ উড়ে এসে পড়ে হয়েছে। এই যে এটা, এগুলো আমি লাগাইনি।